আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome back Rabby Official থেকে আমি রাব্বি হাসান বাবু, আমি আছি আপনাদের সাথে। এবং আজকের ভিডিওতে আমাদের যে চ্যানেলে Rabby Official চ্যানেল বা আগে উড ফার্নিচার বিডি টেক এই চ্যানেলটা ছিল, আমি দুঃখিত নামটা পরিবর্তন করার জন্য। আজকের এই চ্যানেলে যে মোস্ট পপুলার যে ভিডিওগুলো আছে বা এই চ্যানেলে আপনারা যে বিষয়গুলা, সত্যি কথা বলতে যে বিষয়গুলা বেশিরভাগ আপনারা দেখতে চাইছেন বা বেশি আপনারা আকৃষ্ট হয়েছেন যে দেখার ইচ্ছা আছে বাট আপনারা দেখছেনও, সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। যেমন বাংলাদেশের জন্য কোন কাঠগুলো ফার্নিচারের জন্য সবচেয়ে ভালো হয় এবং কাঠের ফার্নিচার ভালো হবে না বুডের ফার্নিচার ভালো হবে, এছাড়াও অরিজিনাল আকাশি কাঠ কীভাবে চিনবেন আর আকাশি কাঠের ফার্নিচার কেমন হবে, সেগুন কাঠের ফার্নিচার কেমন হবে, এই বিষয়গুলায় আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একদম খোলামেলাভাবে, পরিষ্কারভাবে, একদম নিট অ্যান্ড ক্লিনভাবে আলোচনা করব। বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিওর প্রথমেই আমি যে বিষয়টা কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশের জন্য কোন কাঠের ফার্নিচারগুলো সবচেয়ে ভালো হয় বা প্রিমিয়াম ক্যাটাগরির হয় এবং কম দামের মধ্যেও কোন কাঠ আছে যে আপনার ফার্নিচারকে দীর্ঘস্থায়ী করবে এবং আকর্ষণীয় করবে, সেই বিষয়ে আলোচনা করি। তো চলুন জেনে নেওয়া যাক কোন বিষয়গুলায় আসলে আপনার ফার্নিচারকে আকর্ষণীয় করে। সত্যি কথা বলতে আপনি যত দাম দিয়ে তৈরি করেন না কেন, যদি আপনার মান না বোঝেন তাহলে কিন্তু হবে না। এই ভিডিওটি হচ্ছে তার প্রমাণ। ভিডিওটা দেখতে থাকেন, আশা করি বুঝতে পারবেন। অরিজিনাল চিটাগাং সেগুন যেটা আছে, এটা দিয়ে যদি আপনি ফার্নিচার তৈরি করেন, আমি প্রথমেই একটু দামি কাঠের কথা বলতেছি, পরবর্তীতে ভিডিও কন্টিনিউ করেন কম দামি কাঠের মধ্যেও আমি বলবো। চিটাগাং সেগুন কাঠ যে ফার্নিচারগুলো আছে, চিটাগাং সেগুন কাঠ দিয়ে ফার্নিচার যদি তৈরি করতে পারেন, একদম অসার কাঠ দিয়ে, ভালো মানের চিটাগাং সেগুন কাঠ, এই কাঠগুলোর ফার্নিচার আপনার রয়্যালিস্টিক যে রয়্যাল একটা ভাব, এই জিনিসগুলো কিন্তু মানে ভেসে উঠবে, ফুটে উঠবে আপনার এই ফার্নিচারের মধ্যে। এবং আপনার রুচির যে একটা দিক আছে, আপনি যদি মানে বাজেট বেশি থাকে বা টাকা থাকে, বিত্তশালী হন, তাহলে আপনি চিটাগাং সেগুন দিয়ে ফার্নিচার তৈরি করতে পারেন। এবং যে বার্মাটিক যে সেগুন কাঠ আছে, বার্মাটিকের যে সেগুন কাঠ, এই কাঠগুলোও কিন্তু খুবই মারাত্মক লেভেলের আপনার রুচির দিকটা মানুষের কাছে তুলে ধরবে এবং আপনার ফার্নিচারও দীর্ঘস্থায়ী হবে এবং আকর্ষণীয় হবে। বললাম দুইটা দামি কাঠের কথা। এবার আসেন একটু লো বাজেটের ভিতরে যে কোন কাঠগুলা ফার্নিচারের জন্য ভালো হয়। তো আমি আগেও বলেছি, এখনও বলতেছি, আবার ভবিষ্যতেও বলবো যে গরিবের জন্য যে আকর্ষণীয় কাঠ বা মধ্যবিত্ত, নিম্নবিত্ত, উচ্চবিত্ত যেটাই বলেন না কেন, সেটা হচ্ছে আকাশি কাঠ। এই আকাশি কাঠ যে আপনারা শুনে অনেকেই বলবেন যে আসলে ভাই কি বলতেছেন। ভাই আমি সত্যি বলতেছি, আপনি যদি অরিজিনাল আকাশি কাঠ চিনেন, সত্যিকার অর্থেই আকাশি কাঠের ফার্নিচারগুলো খুবই চমৎকার হয় এবং সৌন্দর্য হয় এবং গ্লিসও ভালো হয়। যদি আপনি অরিজিনাল আকাশি কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করেন, সারপল না দিয়ে এবং একটা দীর্ঘবয়স্ক কাঠ দিয়ে কাজ ফেরে, সত্যি কথা বলতে আমি বোঝাতে চাচ্ছি কম দামের মধ্যে এই আকাশি কাঠটাই আপনার ফার্নিচারকে আকর্ষণীয় করবে এবং খুবই চমৎকার একটা লুক দিবে আপনার ফার্নিচারকে। তো আকাশি কাঠ, সেগুন কাঠ, বার্মাটিক কাঠ এগুলা তো বললাম। এছাড়াও বাংলাদেশের জন্য যে পপুলার কী কী কাঠগুলা ফার্নিচারের জন্য চলতেছে বর্তমানে, আমি আপনাদের সাথে সেই বিষয়গুলোও ছোট্ট ছোট্ট করে কাঠের নামগুলো একটু বলে দিচ্ছি। আকাশি কাঠ, মেহগনি কাঠ, তারপরে আপনার রেন্ডি কাঠ, সেগুন কাঠ, বার্মাটিক সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ, দেশি সেগুন কাঠ, কাঁঠাল কাঠ। এই কাঠগুলাই মূলত ফার্নিচারের জন্য খুবই বাংলাদেশে মার্কেটের মধ্যে সবচেয়ে র্যাঙ্কিংয়ে আছে আপনার আকাশি কাঠ। কিন্তু আমি যে নামগুলো বললাম এগুলোতে ফার্নিচার তৈরি করতে পারবেন। আকাশি কাঠ বর্তমানে র্যাঙ্কিংয়ে আছে, কারণ ধনী গরিব সবার জন্যই এই কাঠগুলা, আকাশি কাঠটা ব্যবহার করা যায়, কারণ দামে কম মানে ভালো আকাশি কাঠটাই, আমি যেটা মনে করি। এরপরে আসেন যে অরিজিনাল আকাশি কাঠটা আপনারা চিনবেন কিভাবে। অরিজিনাল আকাশি কাঠ কীভাবে চিনবেন, আমি কিন্তু আমাদের ইউটিউবে ভিডিও আপলোড করে দিয়েছি এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন আপনারা গিয়েও দেখে আসতে পারেন। একটু নিচের দিকে যেতে হবে, গিয়ে দেখে আসতে পারেন। অরিজিনাল যে আকাশি কাঠ আছে, এই আকাশি কাঠগুলা আপনি কিভাবে চিনবেন, গাছ দেখে কিভাবে চিনবেন আর কাঠ দেখে কিভাবে চিনবেন, খুব সহজভাবে বোঝানো আছে। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন আমি আই বাটনে বা ডিসক্রিপশনে দেওয়ার চেষ্টা করব, ওই বিষয়ে আর আমি কথা বলতে চাচ্ছি না। এবার আসেন কাঠের ফার্নিচার ভালো হবে না বুডের ফার্নিচার ভালো হবে? বুডের ফার্নিচার বাই তো বুডের ফার্নিচারই। আমার কিন্তু রিসেন্ট আগের একটা ভিডিও রিসেন্ট এটা আপনার র্যাঙ্কিংয়ের দিকে যাচ্ছে, আপনারা চাহিদা দেখাইছেন আমি দেখছি, সেজন্যই আমি আজকের ভিডিওতেও আমি আরেকটু ডিসকাস করতে চাচ্ছি যে কাঠের ফার্নিচার ভালো হবে না বুডের ফার্নিচার ভালো হবে। সত্যিকার অর্থে ভাই কাঠের ফার্নিচারের সাথে বুডের ফার্নিচার যায় না। কাঠের ফার্নিচার কাঠের ফার্নিচারই। আপনি কাঠ দিয়ে বুডের একটা বাড়ি দিয়ে দেখেন তো বুট কই যায় কাঠ কই যায়। আপনি আর কাঠের দাম কত, বুটের দাম কত? আচ্ছা দাম না হয় দামের কথা বাদই দিলাম, অন্যান্য বুটের ফার্নিচার আছে আপনার দাম বেশি নেয়, যেমন হাতিল ইত্যাদি ইত্যাদি, আমি নাম বলে ছোটো করতে চাচ্ছি না, হয়তো তাদের বুটের মান ভালো হতে পারে, কিন্তু কাঠের সাথে যায় না ভাই, কাঠের সাথে যায় না। আপনি যতই টাকা দেন, যতই আপনি সুন্দর করে বুট দিয়ে বানাই নিয়ে আসেন, কাম হইতো না। কাঠ তো কাঠই, কাঠ একটা ন্যাচারাল ফিনিশিং হয়, এই বুটের মতো না। ওই আপনার বুটের মধ্যে ন্যাচারাল ফিনিশিং হবে না, ওখানে রং দিয়ে ফাইবার টানতে হয়, ঝামেলা আছে। যাই হোক, আমি এক কথাই বলতে চাচ্ছি, কাঠের ফার্নিচারের সাথে যদি বুটের ফার্নিচার মিলান বা বুটের সাথে কাঠকে মিলান, রাত দিন তফাৎ হবে। কাঠ হচ্ছে দিন আর বুট হচ্ছে রাত। তো এটাই সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম।
আর সেই সাথে আরেকটা ছোট্ট বিষয় অ্যাড করতে চাচ্ছি, যেহেতু আগের ভিডিওগুলো আমি এই এক ভিডিওতেই আপনাদেরকে হাইলাইট করতেছি। ঘুন পোকা কীভাবে দমন করবেন? ঘুন পোকা দমন করার জন্য অবশ্যই আপনার হার্ডওয়্যার দোকানে গিয়ে যে টার্মিনেটর নামক বা ফিনিশ নামক যে উড প্রিজারভেটিভ বীজ পাওয়া যায়, সেই বীজগুলো কিনে খুব সতর্কতার সাথে মুখে মাস্ক পরে আপনার হ্যান্ড স্প্রে আছে 10-20 টাকা করে বাজারে পাওয়া যায়, ওইটা নিয়ে একটা খালি বোতলে ঢেলে খুবই সাবধানতার সহিত আপনার ফার্নিচার আলাদা একটা এমন জায়গায় নেবেন যেখানে মানুষ যায় না বা খাদ্যদ্রব্য যায় না, শিশুদের নাগালে বাইরে রাখবেন এবং খুবই সাবধানতার সাথে এই স্প্রে মেশিন দিয়ে আপনার যে জায়গায় গুণে আক্রান্ত করছে বা পল বাকলা আছে ওইখানে ব্যবহার করতে পারেন। আর যদি বুঝতে কষ্ট হয়, লং ভিডিও আছে আমাদের চ্যানেলে, আরও বিস্তারিতভাবে বোঝানো আছে। তো আশা করি আপনাদেরকে এই ভিডিওটা কিছুটা হলেও উপকারে আসবে এই ভিডিওটা, কারণ আমি যতটুকু জানি আমার অভিজ্ঞতা থেকেই এই কথাগুলো শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিওটা কী বিষয়ে চান আমি প্রত্যেকবারের মতো এবারও বলতেছি, কারণ আপনারা যদি কমেন্ট বক্সে পরবর্তী ভিডিও সম্বন্ধে একটু আইডিয়া চান বা আইডিয়া দেন বা জানতে চান, তাহলে কিন্তু আমরা খুব সহজে ভিডিও তৈরি করতে পারি। তা না হলে টপিক সিলেক্ট করতে করতে অনেক দেরি হয়ে যায়। যেমন এই ভিডিওটা আমি অনেক দেরিতে নিয়ে আসলাম, এই টপিক খুঁজে পাই না, সময় পাই না, ঝামেলা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।